চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পবিত্র মাহে রমজান উপলক্ষে গরিব অসহায় দুশো বিশ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছেন প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ ও কর্ণফুলী ক্রীড়া পরিষদ। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি বিকালে পোমরা জামিয়া নঈমিয়া তৈয়বিয়া ফাজিল মাদ্রাসার হলরুমে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক মাসুদ করিম সুমনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন কর্ণফুলী ক্রীড়া পরিষদের সভাপতি শাহনেওয়াজ ডাবলু।
প্রবাসত মাঝে অনারার ফোয়াছা যারা আছে, ইতারা খুব কষ্ট গরি ইতারা অনারাল্লা ফাটার দেয়। ইতারা ইতারা আইজও নিজের ফ্যামিলিত ফাটায় কিনা হই না পারি, কিন্তু ইতারা অনারা চিন্তা করের। তো ইতারাল্লা এক্কা বেশি বেশি দোয়া গরন ফরিবো। বুঝছো না ঘটনা কি হয়? আল্লাহর হাছে দোয়া গরিবান দে, যারা দেশত আছে, বিদেশত আছে, এই সংগঠনের মাধ্যমে যারা হাজ গরের, ইতারারে বেশি বেশি দোয়া গরিবেন।
প্রধান অতিথি ছিলেন কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রতিষ্ঠাতা আব্দুল করিম চৌধুরী।
আমাদের এই যারা এখানে হতদরিদ্র আছেন, তাদেরকে ইফতার করার উদ্দেশ্যে তারা তাদের অর্জিত টাকা থেকে, মানে, এখানে কর্ণফুলী ক্রীড়া পরিষদ এবং প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ সংগঠনকে প্রতি বছর ইফতার করানোর জন্য কিছু টাকা পাঠিয়ে থাকেন।
এতে উদ্বোধক ছিলেন কর্ণফুলী ক্রীড়া পরিষদের উপদেষ্টা আহমদ আলী নঈমী।
যে সমস্ত আমাদের ভাইয়েরা বিদেশ থেকে টাকা দিয়েছেন এবং ওরা কোন কোন ব্যক্তিকে, কয়জন ব্যক্তিকে ইফতার সামগ্রী দিবেন, ওরা নামগুলো এখান থেকে পাঠিয়েছেন। ওদের নাম অনুসারে আমাদেরকে এখানে ইফতার সামগ্রীগুলো বিতরণ করতে হয়।
প্রধান বক্তা ছিলেন কর্ণফুলী ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার কাজী রাশেদ। বিশেষ অতিথি ছিলেন প্রবাসী মুজাহিদ বাদশা, প্রবাসী সাদ্দাম হোসেন, প্রবাসী বেলাল হোসেন, প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আব্দুল আলিম মাস্টার, তানসেন বড়ুয়া, দেশ প্রতিনিধি আবু বক্কর, মোহাম্মদ আব্দুর রহিম, মাস্টার আব্বাস আলী মুন্না, মোহাম্মদ আব্দুল আল নোমান হিরো, মোহাম্মদ ফিরোজ উদ্দিন, আব্দুল মান্নান প্রমুখ। এদিকে প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ নাসির উদ্দিন বাবর, প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ মোহাম্মদ আজিমউদ্দিন সিদ্দিকী, সহ সভাপতি হাজী উসমান গনি সংগঠনের সকলের সহযোগিতায় প্রতি বছর রমজানের আগে ইফতার সামগ্রী বিতরণ করেন। সামনে আরও বড় পরিসরে দেওয়ার আশ্বাস দেন পরিষদ। পাশাপাশি অসুস্থ ব্যক্তি, আগুনে ক্ষতিগ্রস্ত পরিবার, মেয়ের বিয়ে, ধর্মীয়, সামাজিক, খেলাধুলা সহ বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে সংগঠনটি। জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে News Rangunia.
আলহামদুলিল্লাহ। দিয়ে আল্লাহ রহমত হয়েছে, আল্লাহ।
আঁই প্রবাসী ভাইঅলরে ধন্যবাদ জানাইর। সামনে আরো বেশ গরি দিত ফারো ফান, আঁই দোয়া গরি।